আমরা এসেছি একদম এই জঙ্গলের মধ্য দিয়ে এইখানে, এবং এইখানে সেন্ট্রাল লাইন যেটি, সেটিও কিন্তু। আজকে ভাবাদিঘির কি দৃশ্য সেটি দেখুন। পূর্ব পাড়ে আমরা দাঁড়িয়ে আছি এবং দক্ষিণ পাড়ে সেচের কাজ হচ্ছে, ভাবাদিঘিকে কিছুটা মেরে দেওয়ার কাজ হচ্ছে জলটি। এবং এইটি হচ্ছে ভাবাদিঘির বর্তমান রূপ, যে রূপটি আপনারা দেখছেন। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে ভাবাদিঘির পূর্ব পাড়ে শেষ কিনারায় দাঁড়িয়ে আছি, আপনাদের দেখাচ্ছি। এবং পশ্চিম পাড়ে যে ব্রিজটি আছে সেটিও দেখা।
গতকাল সারা রাত্রি ধরে রিটেনিং ওয়ালের ঢালাইয়ের কাজ হয়েছে, সে দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ কিনারা থেকে। পূর্ব পাড়ে যখন ভিত খোঁড়ার কাজ হচ্ছে প্রাইমারি স্কুলের, অর্থাৎ ভাবাদিঘির যে প্রাইমারি স্কুলটি স্থানান্তরিত হয়ে এই জায়গায় আসবে, ভিত খোঁড়ার কাজের দৃশ্য বর্তমানে দেখছেন। অবশ্য ভিত খোঁড়ার কাজটি কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে পিলার দেওয়ার কাজ চলছে। সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ কিনারা থেকে। যে পাইলিংটি 5 তারিখে শুরু হয়েছিল সেই পাইলিংয়ের ওপর পাইলিং ক্যাপ করা হবে, সেই জন্য সেটিকে খুঁড়ে বের করা হচ্ছে এবং যে লোড দেওয়ার কাজ সেটি খুব শীঘ্র শুরু হবে, তারই তোড়জোড় চলছে, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
এই জায়গায় যে কাজগুলি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে পাইলিংটি হয়েছিল সেটি খুঁড়ে বের করার কাজ হচ্ছে। নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু টহল চলছে, পুলিশি টহল কন্টিনিউয়াসলি চলছে, থেমে নেই কোনো সময়। এবং এখানে পুলিশের যে ক্যাম্প সেটিও করা আছে। ভাবাদিঘির দক্ষিণ পাড় দিয়ে আমরা যাচ্ছি এখন। বর্তমানে সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে ভাবাদিঘির দক্ষিণ পাড় দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের সেই দৃশ্যই দেখাচ্ছি বর্তমানে। দেখছেন ভাবাদিঘির দক্ষিণ দিকে একটি ব্রিজ নির্মাণ করা আছে এবং এইদিকেই এটি Bhabadeghi থেকে জল নিষ্কাশন করা হচ্ছে বা সেচন করা হচ্ছে। দেখুন ভাবাদিঘির ঠিক এই পশ্চিম পাড় থেকে ভাবাদিঘিকে দেখুন, ওই প্রান্তে পূর্ব পাড়ে কাজ চলছে। আবার এখানে জল সেচের যে ব্যবস্থা হয়েছে সেটি করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে দমকল লাগিয়ে জল সেচ করা হচ্ছে ভাবাদিঘির। ভাবাদিঘির একদম বর্তমান ছবি।
এবং এই খালেতে ফেলা হচ্ছে সেই জলটিকে, পুরো ঝর্ণার মতো।
এখন আমরা এসে পৌঁছেছি ভাবাদিঘির পশ্চিম প্রান্তের সেই কিনারায়, যেখানে শেষ আন্ডার ভেহিকেল পাসিংটি গেছে এবং কামারপুকুরের দিকে যেখানে রেল লাইনটি গেছে, সেই দৃশ্য আপনাদের সামনে আমরা দৃশ্যায়িত করার একটা প্রচেষ্টা রাখছি। দেখুন, এই সেই শেষ আন্ডার ভেহিকেল পাসিং, যেখান থেকে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে রেল লাইনটি বেরিয়ে গেছে কামারপুকুরের দিকে এবং এই দিকে সোজা চলে যাচ্ছে গোঘাটের দিকে। এইদিকে জঙ্গল সাফ করার কাজ সম্পূর্ণতা পেয়েছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে চালা ঘরটি ছিল সেটি ভেঙে ফেলা হয়েছে এবং এই পুরো জায়গাটি আগেই কিছুটা মাটি ফেলে রাখা হয়েছিল এবং বর্তমানে আরও মাটি ফেলার কাজ নিশ্চয়ই হবে। এখানে বাঁশঝাড় এবং গাছগুলি কেটে নেওয়া হয়েছে। ভাবাদিঘির উত্তর পাড়ের শেষ সীমানার দৃশ্য দেখছেন, এই সেই খাল, এই খালের ওপর দিয়ে মানুষ যাতায়াত করেন এবং বর্তমানে এই যে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ কিনারায় কাজ শুরু হয়েছে এবং ভাবাদিঘির জল মারার যে কাজ সেটিও কিন্তু হচ্ছে। তো বর্তমানে দেখুন এখানে যে মাটি সরানো এবং মাটি ফেলার কাজ হচ্ছে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ কিনারা।
Bhabadeghi প্রাইমারি বিদ্যালয় এবং এর সামনে থেকে দেখুন জল সেচন করার কাজ চলছে। ঠিক কতটি জল সেচ হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে একদম প্রাইমারি বিদ্যালয় যেটি আছে সেইটি থেকে সামনে দিয়ে গেলে দেখুন এই হচ্ছে ভাবাদিঘির একদম উত্তর পাড় থেকে দেখাচ্ছি প্রাইমারি বিদ্যালয়ের সামনে থেকে, এবং ওইদিকে কাজ চলছে।
ভাবাদিঘির উত্তর পাড়ের সেই নির্জন স্থান ঠিক প্রাইমারি স্কুলটির পরে, যেখানে দেখুন জল ক্রমশ মেরে ফেলা হয়েছে, অর্থাৎ কমিয়ে দেওয়া হচ্ছে Bhabadeghi থেকে সেচন করে।
চলে যাবে রেল লাইনটি। এখানে যে পাইলিংটি হয়েছিল সেটি তোলার কাজ হচ্ছে, পাইলিংটি বার করা হচ্ছে, এরপর লোড দেওয়া হবে সেই জন্য। আর এই সোজা চলে যাচ্ছে সোজা একদম এই সেন্ট্রাল লাইন এখানে করা হয়েছে। এই সেন্ট্রাল লাইন ধরেই কিন্তু রেল ব্রিজটি দেখছেন এই সোজা আসবে, এই সোজা আসবে এবং এই সেন্ট্রাল লাইন ধরেই
রেল একদম গোঘাট থেকে কামারপুকুরের দিকে এর ওপর দিয়ে ব্রিজ করে চলে যাবে। তো সেখানে কাজ হচ্ছে। চলুন আমরা আজ পুরো ভাবাদিঘিটি বৃত্তাকারে আপনাদের দেখালাম কোথায় কি কাজ হচ্ছে এবং ভাবাদিঘির বর্তমান যে অবস্থা, ভাবাদিঘির বর্তমান রূপ, সেগুলি দেখিয়ে আপনাদের নিয়ে যাই। চলুন, যে রিটেনিং ওয়াল হচ্ছে গোঘাটের দিকে, অর্থাৎ ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ কিনারায়, সেইখানে নিয়ে যাই আপনাদের। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেলকে আপনারা ঠিক এইভাবেই সাপোর্ট করুন, সঙ্গে থাকুন।
এবং দেখতে থাকুন ঠিক কি কি কাজ হচ্ছে, সেই দৃশ্যগুলি আমরা পরপর দৃশ্যায়িত করার প্রচেষ্টা রাখছি। দেখুন এখানে রিটেনিং ওয়ালের প্রথম পার্ট হয়ে গেছে, সেকেন্ড পার্টের জন্য মাটি খনন করা হচ্ছে। আমরা ঠিক বেড়ের ওপর থেকে আপনাদের দেখাচ্ছি Bhabadeghi র পূর্ব প্রান্তের শেষ কিনারা পর্যন্ত মাটি ফেলা হয়েছে।
Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা আছি Bhabadeghi র পূর্ব পাড়ের সেই সীমানায়, যেখানে র্যাম্পে করা হয়েছে, গাড়ি উঠছে এবং সেই সমস্ত দৃশ্যগুলি দেখাচ্ছি আপনাদের।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
দেখুন এখানে ট্রাক্টরও ব্যবহার করা হচ্ছে।
শুভরাত্রি।